আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশের বাইরের ভাই ও বোনেরা, প্রিয় ভিউয়ার্স, আলোর ভুবন চ্যানেলের, এটা হলো ঐতিহাসিক একটি স্থান, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবীদেরকে নিয়ে 2 দিন অবস্থান করেছিলেন, ওমরার জন্য এসেছিলেন, যেখানে মক্কার কাফেরদের দ্বারা বাধাগ্রস্ত হয়ে 2 দিন অবস্থান করেছেন এবং এখানে অবস্থান করার পর 2 দিন পর মক্কার কুরাইশ কাফেরদের সাথে সুলাহ করেছেন, যেটাকে বায়াতে রিদওয়ান বলা হয় বা হুদাইবিয়ার সন্ধি বলা হয়। সে হুদাইবিয়ার সন্ধি এখানে হয়েছিল এবং হুদাইবিয়ার সন্ধি কাফেরদের সাথে হওয়ার পর অবশ্যই স্বাভাবিকভাবে ইসলামের উপকারী হয়েছে এবং অল্প দিনের মধ্যে মক্কা বিজয় হয়েছে। 1400 সাহাবী থেকে এক বছরের মাথায় পরের বছর ওমরা করতে এসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাহাবীদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে। এর কিছুদিন পরেই 1.25 লক্ষ সাহাবীদের মাঝে নবীজি বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। তো এই সেই হুদাইবিয়া, যেটাকে সুলাহ হুদাইবিয়া বলা হয়, যেটা মক্কা থেকে একটু প্রায় বেশি একটু দূরে। এবং এখানে সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে বায়াত গ্রহণ করেছিলেন, সেই বায়াতকে বায়াতে রিদওয়ান বলা হয়। এই ঐতিহাসিক বরকতি রহমতি একটি স্থানে আসতে পেরেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।